বর্তমানে পুরো পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের নাম রাসেল ভাইপার। আজকে আমার এই ভিডিওটা আপনাদেরকে একটু সতর্ক করার জন্য। আপনারা জানেন, এই রাসেল ভাইপার সাপটা নাকি ঘূর্ণিঝড় রেমালের সময় বন্যার পানিতে ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে চলে এসেছে। এখন নাকি এই সাপটা আমাদের ভোলা লটারিংসে পাওয়া গেছে এবং গতকালকে নাকি লালমোহন এই রাসেল ভাইপার সাপটা পাওয়া গেছে। তো এই রাসেল ভাইপার সাপটা নাকি এত বিষাক্ত, এটা হচ্ছে কাউকে যদি কামড় দেয়, 1 ঘন্টার ভিতরে যদি তাকে ভ্যাকসিন না দেয়, সেই মানুষটা মারা যাবে। তার হৃৎপিণ্ড, তার কলিজা, তার হার্ট সব কিছু স্ট্রোক করে ফেলবে। এবং এই সাপটা এত বিষাক্ত, জানেন, এই সাপটার প্রধান খাদ্য হচ্ছে কি? ইঁদুর খায়। এই ইঁদুর খাওয়ার জন্য এই সাপটা থাকে ধান খেতে এবং পানিতেও বেশি থাকে। এটার যেই বর্ণটা আপনারা দেখছেন, হয়তো এর আগে এই সাপটা দেখেছেন কি না অনেকে হয়তো জানেন না, কিন্তু জানলো যেহেতু এই সাপটা এখন ভাইরাল হয়েছে, এটাকে রাসেল ভাইপার সাপ বলে। এজন্য পুরো বাংলাদেশে আপনারা জানেন যে রংপুরে, দিনাজপুরে, বিভিন্ন জায়গায় বিশেষ করে যারা কৃষক আছেন তারা ধান কাটতে পর্যন্ত এখন যাচ্ছেন না ভয়ে। আর হয়তো এই ভিডিওটা অনেকে দেখে অনেকের কাছে অনেক খারাপ লাগবো, অনেকের কাছে ভয় লাগবো যে ভাই এই ব্যাপারটা নিয়ে কেন কথা বলেছেন, এটা নিয়ে কথা না বলতেও পারতেন, আমরা হয়তো ভয়ে থাকবো। না ভাই, আপনাদেরকে একটু সতর্ক করার জন্য আজকে এই রাসেল ভাইপার সাপ নিয়ে একটু কথা বলতেছি, যে হয়তো আমরা সবাই সতর্কভাবে থাকব। এই রাসেল ভাইপার সাপ থেকে সতর্ক থাকার জন্য আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে আমাদের আশেপাশে আগাছা মাগাছা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। এবং অনেকে দেখেন অনেক সময় ঘরের আশেপাশে লাকড়ি রাখেন, অনেক জ্যামজট করে রাখেন, বিভিন্নভাবে মানে ময়লা আবর্জনা আপনারা এমনভাবে রাখেন, সেখানে ইঁদুর পোকামাকড়েরা সেখানে কি করে বাসা বাঁধে। ইঁদুরকে খাওয়ার জন্য যখন রাসেল ভাইপার যাবে তখন হয়তো সেখানে ভুলবশত অনাকাঙ্ক্ষিতভাবে আপনার সাথেও দেখা হতে পারে। তাই সবাই বাড়ির আশেপাশে সব কিছু আগাছা মাগাছা একটু রাসেল ভাইপার সাপ থেকে কি বাঁচার জন্য। দেখেন, একটা কথা আছে না যে আল্লাহ রাবুল আলামিন যখন যার হায়াত ফুরাই নিবে তখন আপনার যদি মৃত্যু হয়, মনে করেন সাপোজ ঢাকাতে হবে, আপনি যদি ভোলাতে থাকেন সেখান থেকে কোনো না কোনোভাবে আপনি ঢাকাতে গিয়ে আপনার কি শেষ নিঃশ্বাস ত্যাগ হবে। তাই কাউকে আতঙ্কিত করছি না, আতঙ্কিত করতে আমি আজকে চাই না। আজকে আমি এই ভিডিওটা শুধু আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, পুরো বাংলাদেশের সবাইকে আমরা সতর্ক করতে চাই। এই সাপটা দেখেন, আমরা এর আগে শুনেছি যে করোনা পৃথিবীর সবচেয়ে বড় মহামারী হচ্ছে করোনা। করোনা কাউকে আক্রান্ত করলে সে আর বাঁচে না। গেল, এর আগে ক্যান্সার হয়েছে, ডায়রিয়া ছিল, আরও অন্যান্য অনেক বড় বড় রোগ এসেছে গেছে। তো হয়তো এই রাসেল ভাইপার সাপটা হয়তো কিছুদিন পর, এখন আমরা যে আতঙ্কিত হচ্ছি, কিছুদিন পর হয়তো নাও থাকতে পারে। কিন্তু এখন বর্তমানে পুরো বাংলাদেশে যখন অনেকে শুনেছে যে লালমোহন রাসেল ভাইপার পাওয়া গেছে, এই যে আমাদের আশেপাশে আমরা অনেককে দেখছি, অনেকে আতঙ্কিত আছেন। আবার অনেক জায়গায় যখন লটারিংসের কথা শুনেছি, তাও আতঙ্কিত আছে। যে সবার একটাই প্রশ্ন যে এই রাসেল ভাইপার আমাদের ভোলাতে কিভাবে এসেছে। হয়তো আমার ধারণা যে এটা হয়তো অনেক আগে থেকে আমাদের দেশে ছিল, হয়তো আমরা চিনি না, এটা নিয়ে এত কেউ আলোচনা, কেউ সমালোচনা করে না, এটা এত ভাইরাল হয় নাই, তার জন্য হয়তো কেউ জানতো না। যেহেতু এখন এটা নিয়ে পুরো বাংলাদেশে তোলপাড়, তার জন্য হয়তো আমরা জানতে পেরেছি। তাই সবাই সতর্কভাবে থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকে আমার এই ভিডিওটি সবাইকে একটু শেয়ার করে দেখার সুযোগ করবেন, যাতে করে পুরো বাংলাদেশের সবাই মোটামুটি সতর্ক থাকে।